আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের নিকট একটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে মানুষ, আমাদের দৈনন্দিন আমাদের কিছু সময় ঘুমাতে হয়, কেউ সকালে, কেউ বিকেলে, কেউ রাতে, এক একজন এক এক সময়, বিভিন্ন জন বিভিন্ন সময় আমরা ঘুমাই। আমরা কি জানি ঘুমানোর পূর্বে কিছু দোয়া আছে এবং ঘুম থেকে উঠে কিছু দোয়া আছে? এগুলো আমাদের মুসলমান হিসেবে জানা অতীব জরুরি। ঘুমানোর পূর্বে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহিয়া, এবং ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রত্যেকেই আমরা এই আমলটি করব, নিজে জানব, অন্যকে জানার সুযোগ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন ছোট ছোট আমলগুলো করার তৌফিক নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।